ঝটপট বিরিয়ানি রান্না হচ্ছে আজকে। প্রেসার কুকারে ঝটপট বিরিয়ানি রান্না করব, সবাই ভিডিওটা দেখতে থাকেন। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আমরা আল্লাহর মধ্যে ভালো আছি। আবারও হাজির হয়ে গেলাম ছোট্ট একটি ভিডিও নিয়ে। আজকে আমি রান্না করব বিরিয়ানি। প্রেসার কুকারে কিভাবে ঝরঝরে বিরিয়ানি রান্না করতে হয় সেটা প্রসেস আজকে দেখিয়ে দিব। সেই জন্য এই যে মুরগি কাটতে বসছি। এখন মুরগির মাংসটাকে হালকা করে রান্না করে নিব। দিয়ে দিলাম পেঁয়াজ আর রসুন বাটা। এখানে দিয়েছি তেজপাতা, গরম মশলা, দিয়ে দিলাম আদা বাটা। এখানে এটাকে বাদামি করে ভেজে নিব। এরপরে দিয়ে দিলাম হালকা মরিচের গুঁড়া, দিয়ে দিব জিরে গুঁড়া, আর দিয়ে দিব হলুদের গুঁড়া। এখন মাংসটাকে ভালো করে মেশাবো। এটা ভালো করে কষিয়ে নিয়ে তারপর বিরিয়ানিতে দিয়ে দিব। বিরিয়ানিটা আমি প্রেসার কুকারে রান্না করব। তেলের মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজ, এটাকে ভালো করে ভাজবো। ভাজা হয়ে গেছে, এখন চালগুলো দিয়ে দিলাম। চালগুলো দিয়ে আবার ভালো করে ভাজবো। আর দিয়ে দিলাম পরিমাণ মতো পানি। এখানে যে যতটা চাল দিবেন তার ডাবল পরিমাণে পানি দিবেন। এখন রান্না করা মাংসটা দিয়ে দিব। দিয়ে দিলাম মাংসটা। এখন দিয়ে দিব বিরিয়ানি মশলা। এটা আমি রাঁধুনি বিরিয়ানি মশলা নিয়েছি। দিয়ে দিব লবণ। এখন দিয়ে দিব দুধ। দিয়ে দিলাম কিশমিশ। দিয়ে দিলাম 4-5টা কাঁচামরিচ।
কই?
এই তো রেডি হয়ে গেছে ঝটপট বিরিয়ানি রান্না।